মাঝে মধ্যে সন্ধেবেলায় আমরা সাধারণত এই ফিশ বল খেয়ে থাকি, কিন্তু মাছ ছাড়া সোয়াবিন দিয়েও এই ধরনের বল তৈরি করে নেওয়া যায় খুবই সহজ পদ্ধতিতে। বাই the way, আপনারা দেখছেন TestyMasala. TestyMasala চ্যানেলে আপনাদের আমি স্বাগত জানাই। চলুন আজকে বানিয়ে দেখাই সোয়াবিন দিয়ে সোয়াবিন বল। সবার প্রথমে আমি একটা জার নিয়ে নেব। এরপরে ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো সম্পূর্ণ জল নিগড়ে আমি এই জারের মধ্যে দিয়ে দেব। আর এতে দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা। এরপর এটার একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে পেস্টটা ঢেলে দেব। এরপর সেদ্ধ করে রাখা আলু আমি এর ওপরে গ্রেট করে দেব। এরপর এতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, কেটে রাখা আদা। আদাটা আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এতে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব লঙ্কা গুঁড়ো। আমি এখানে নর্মাল লঙ্কাই ব্যবহার করেছি। আর এতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বেসন। এরপর এটা ভালোভাবে মেখে আমি সমস্ত বলগুলো তৈরি করে নেব। এভাবেই সব বলগুলো তৈরি হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি বেসন আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর এতে জল মিশিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। ঠিক এইভাবে, বেশি পাতলাও নয় আবার বেশি ঘনও না। এরপর বলগুলো বেসনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে আমি এটার একটা কোট বানিয়ে নেব। এইভাবেই সব বলগুলো আমি একে একে কোট করে নেব। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি একে একে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখব।
আমি দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেব। সম্পূর্ণভাবে লাল হয়ে এলে আমি এটা তেল থেকে তুলে নেব। সোয়াবিন বল সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন একটা ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। এভাবেই বানিয়ে ফেলুন সোয়াবিন দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সোয়াবিন বল। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পারলে একটা শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকের মতো চলি, টাটা।